তোমরা অনেকেই অনুরোধ করেছিলে ইংরেজি পরীক্ষার যে খাতা, অর্থাৎ তোমরা ভালো মতোই জানো যে ইংরেজির প্রশ্নপত্র এবং উত্তর একটি খাতাতেই লিখতে হয়, নির্দিষ্ট জায়গা তার জন্য দেওয়া থাকে। সেই খাতায় কিভাবে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, কোথায় শিক্ষক মহাশয়দের সই করতে হয়, এই বিষয়টি একটু দেখিয়ে দেওয়ার জন্য। দেখো, বাকি সাবজেক্টগুলির ক্ষেত্রে এই বিষয়টি একটু আলাদা, তার কারণ তোমাদের বাকি যে সাবজেক্টগুলি আছে ইংরেজি ছাড়া, সেই সাবজেক্টগুলির ক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র থাকে আলাদা এবং উত্তরপত্র থাকে আলাদা। মানে যে খাতায় উত্তর লিখতে হয় সেটি একটু আলাদা ইংরেজির থেকে। তাই বাকি সাবজেক্টগুলিতে কিভাবে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে সেটি আমি দেখিয়ে দিয়েছিলাম হাতে কলমে ধরে ধরে। আজকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি ইংরেজি খাতা। ইংরেজি খাতার কোথায় তোমরা নিজেদের নাম, কোথায় রোল, কোথায় নাম্বার, কোথায় রেজিস্ট্রেশন নাম্বার লিখবে সেই জিনিসটি ভালো করে একটু বুঝে নেবে। বাকি সাবজেক্টগুলির থেকে ইংরেজিটা সামান্য একটু আলাদা, প্রায় একই বললেই চলে। একবার দেখে নাও, তাহলে কিন্তু পরীক্ষার আগে আর কোনো রকম তোমাদের মনে সংশয় থাকবে না। খাতাটি হাতে পাওয়ার পর খুব তাড়াতাড়ি তোমরা নিজেদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু লিখে নিতে পারবে। ঠিক আছে, ভালো করে বিষয়টি একটু বুঝে নেবে। আর ইংরেজির ক্ষেত্রে তোমাদের একটি খুব সুবিধা থাকে, মার্জিন টানার প্রয়োজন পড়ে না, তাই সময় কিন্তু অনেকটাই বেঁচে যায়। সাবধানে ফিল আপ করবে, কিভাবে ইংরেজি খাতায় নিজেদের তথ্যগুলি দিয়ে খাতাটি ফিল আপ করবে ভালো করে বুঝে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীরা ঠিক এই রকম একটি ইংরেজির প্রশ্নপত্র তোমরা হাতে পাবে। এই প্রশ্নপত্রের মধ্যেই তোমাদের কিন্তু অ্যান্সার করতে হয়, আশা করি তোমরা সকলেই সেটি জানো। প্রশ্নপত্রের উপরের দিকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ এটি লেখা থাকবে, যেহেতু তোমরা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী। তোমাদের বাকি বিষয়গুলির খাতায় যেভাবে নাম, roll number, registration number, admit card দেখে দেখে লিখতে হয়েছিল, ইংরেজি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেইভাবেই লিখতে হবে। দেখো লেখা আছে রোল, এই জায়গায় তোমাকে অ্যাডমিট কার্ড দেখে দেখে রোল লিখতে হবে। নাম্বারের ঘরে নাম্বার লিখতে হবে। নেম বলে যে ঘরটি আছে এখানে তোমার নামটি তুমি লিখবে এবং তার নিচে আছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমার অ্যাডমিট কার্ড দেখে দেখে রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু বসাতে হবে। এছাড়া তোমার এখানে আর তেমন কোনো কাজ নেই। একটু উপরের দিকে দেখলেই তোমাদের চোখে পড়বে লেখা আছে সিগনেচার অফ the invigilator, অর্থাৎ যিনি পরীক্ষক তাকে এখানে সই করতে হবে। অবশ্যই তুমি এটি ভালো করে দেখে নেবে তোমার ইনভিজিলেটর অর্থাৎ পরীক্ষক এই জায়গাটিতে সই করেছেন কিনা, এটি তার দায়িত্ব, তাহলেও তুমি একবার দেখে নেবে সিগনেচার রয়েছে কিনা, ঠিক আছে। আর এই যে ছকগুলি দেখছো, এগুলি যিনি তোমার খাতাটি দেখবেন তাকে কিন্তু এই ছকগুলি পূরণ করতে হয়। এই ছকগুলি পূরণ করার ক্ষেত্রে তোমার কোনো কাজ নেই।
এরপর তুমি পাতা উল্টে উত্তর লিখতে শুরু করে দেবে। সিন, আনসিন, রাইটিং, গ্রামার সমস্ত কিছুর জন্যই নির্দিষ্ট করে জায়গা ছাড়া থাকে। তোমরা আগে পরীক্ষা দিয়েছো, আশা করি বিষয়গুলি জানো। রাইটিংয়ের ক্ষেত্রে একটি কথা আমি তোমাদের বলে দিই, যদি দেখো রাইটিংয়ের ক্ষেত্রে তোমার এক্সট্রা পেজ লাগছে, যেটুকু জায়গা ছাড়া আছে সেখানে তোমার রাইটিং লিখে মানে জায়গার মধ্যে তোমার লেখা হচ্ছে না বা রাইটিং ধরছে না, সেই ক্ষেত্রে তুমি এক্সট্রা পেজ কিন্তু নিতে পারো। শিক্ষক মহাশয়কে তুমি চাইবে, যিনি ইনভিজিলেটর রয়েছেন তাকে বলবে, তিনি অবশ্যই তোমাকে এক্সট্রা পেজ দিয়ে সাহায্য করবেন। বোঝা গেছে? এছাড়া আর কিছু বলার নেই। আশা করি ইংরেজি পরীক্ষার খাতা কিভাবে পূরণ করতে হয় তোমরা বুঝে গেছো। এরপরও কোনো দুশ্চিন্তা থাকলে বা মনের মধ্যে সংশয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের সকলের বাংলা পরীক্ষা খুবই ভালো হয়েছে। ইংরেজি পরীক্ষার জন্য সকলকে শুভকামনা জানাই। biswa studywala ইউটিউব পরিবারের পক্ষ থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি।